আমার খুব পছন্দের একটা উক্তি হচ্ছে, History is a good teacher but it has no students. অর্থাৎ ইতিহাস একটা ভালো শিক্ষক, কিন্তু ইতিহাসের কোনো ছাত্র নেই। কিন্তু কেন বলা হচ্ছে ইতিহাসের কোনো ছাত্র নেই? কারণ ইতিহাস থেকে আমরা আসলে শিক্ষা নেই না। তাই এক বছর পরে হোক, একশো বছর পরে হোক বা এক হাজার বছর পরে হোক, একই ভুল আমরা বারবার করি। আবার আমাদের অনেকের কাছে ইতিহাস পড়া মানে হচ্ছে ইতিহাস মুখস্থ করা। আমরা অনেক সময় ইতিহাস মুখস্থ করলেও সেই ঘটনাগুলোর পিছনের কারণগুলো বুঝতে পারি না। আমার আরেকটা পছন্দের উক্তি হচ্ছে, History is philosophy teaching with examples. পৃথিবীতে কালে কালে এমন অনেক ফিলোসফার জন্ম নিয়েছেন যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পৃথিবীর মানুষের চিন্তার গতিপথ বদলে দিয়েছেন। সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে তাদের আইডিয়া। হাতে গোনা কয়েকজন মানুষ ঠিক করে দিয়েছেন কীভাবে চিন্তা করতে হয় এবং সমাজের মানুষ অনেক সময় বুঝে আবার কোনো সময় না বুঝেই সেইভাবে চিন্তা করে, আইডিওলজিক্যালি বিভক্ত হয়। আপনি যদি এইসব ফিলোসফারদের চিন্তাভাবনা সম্পর্কে না জানেন, আপনি অনেক ক্ষেত্রেই বুঝতে পারবেন না যে আপনি যে একটা নির্দিষ্ট পদ্ধতিতে চিন্তা করেন সেটা কেন করেন। আপনি এবং আপনার পাশের মানুষটা একই সমাজে বেড়ে উঠলেও কেন কিছু কিছু ক্ষেত্রে আপনার কাছে যেটা নৈতিক মনে হয় তার কাছে সেটা অনৈতিক? কেন কিছু মানুষ একই ধরনের সরকার বা রাষ্ট্র ব্যবস্থা চাইলেও ঠিক কীভাবে সেটা করতে হবে সেই ব্যাপারে একমত হতে পারে না? অথবা আরও খুবই ফান্ডামেন্টাল কিছু কোয়েশ্চেন, যেমন what is the meaning of life? Justice মানে কি ইকুয়ালিটি নাকি ফেয়ারনেস? What is truth? সত্য জানার উপায় কি? অথবা পৃথিবীতে নলেজের এমন কি কোনো ডেফিনেশন আছে যেখানে পৃথিবীর সব স্কলাররা একমত? এসব ফান্ডামেন্টাল কোয়েশ্চেন থেকে শুরু করে সমাজে প্রচলিত সব ধরনের চিন্তাভাবনাই কোনো না কোনো ফিলোসফি দ্বারা প্রভাবিত, যা কোনো একটা নির্দিষ্ট সমাজে আস্তে আস্তে পপুলারিটি পেতে শুরু করে। আপনি যদি অবসর সময়ে হলেও একটু ফিলোসফি নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে এই সমস্ত পপুলার আইডিয়াগুলো কোথা থেকে আসলো, কীভাবে পপুলারিটি পেলো এবং পৃথিবীর বিখ্যাত সব ফিলোসফাররা কখন এবং কীভাবে এগুলোর পক্ষে এবং বিপক্ষে দাঁড়িয়েছিলেন সেটা জানতে পারবেন। আপনি যেহেতু অনেক মানুষের আইডিয়া সম্পর্কে জানবেন, আপনি আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারবেন আপনি কোনো একটা আইডিয়াকে যতটা সিম্পল মনে করতেন এইটা আসলে ততটা সিম্পল না। আপনি আস্তে আস্তে অন্য মানুষের মতামতকেও সম্মান করতে শিখবেন। আপনি মোটামুটি কিছু সময় ধরে ফিলোসফি নিয়ে পড়াশোনা করলে আপনি আরেকটু আগের থেকে ক্লিয়ারলি চিন্তা করতে শিখবেন এবং আপনার নিজের ভিতরে এবং অন্য মানুষের ভিতরের লজিক্যাল ফ্যালাসিগুলো আস্তে আস্তে ধরতে পারবেন। অথবা একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কোনো একটা পলিটিক্যাল বা সায়েন্টিফিক থিওরিকে কীভাবে মূল্যায়ন করা উচিত সেটা সম্পর্কেও আইডিয়া পাবেন। সুতরাং বুঝতেই পারতেছেন ফিলোসফির স্কোপ আসলে অনেক বড়। আমার এই চ্যানেলে আমি আস্তে আস্তে এই সব বিষয়ে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এরকম নলেজ বেসড ডিসকাশনে আগ্রহী হন, তাহলে আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা অনেকেই আমার কাছে ফিলোসফি রিলেটেড Book Recommendation চেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে এমন নয়টা বই শেয়ার করব যেগুলো দিয়ে আপনি আপনার ফিলোসফি পড়ার যাত্রা শুরু করতে পারেন। এরপরে টাইম টু টাইম আমি আপনাদেরকে আরও কিছু অ্যাডভান্সড বইও রেকমেন্ড করব এবং সেই আইডিয়াগুলো যাতে আপনারা সহজে বুঝতে পারেন সেই রিলেটেড কিছু ভিডিও বানাবো। কিন্তু চলেন আজকের Book Recommendation শুরু করা যাক। শুরুতেই আমি আপনাকে স্পেসিফিক কোনো ফিলোসফারের বই সাজেস্ট না করে এমন তিনটা বই সাজেস্ট করব যেখানে আপনি অনেকগুলো ফিলোসফিক্যাল আইডিয়া একসাথে পাবেন। পরবর্তীতে আপনার যেই ফিলোসফারের আইডিয়া ভালো লাগে সেই ফিলোসফারের বই আপনি আলাদাভাবে পড়তে পারেন। প্রথমে আমি আপনাদেরকে যে বইটা রেকমেন্ড করব সেটা হচ্ছে সোফিজ ওয়ার্ল্ড। এখানে একটা গল্পের মধ্য দিয়ে আপনি সব ইনফ্লুয়েন্সিয়াল ওয়েস্টার্ন ফিলোসফার বা পশ্চিমা দার্শনিকদের চিনতে পারবেন এবং তাদের ইনফ্লুয়েন্সিয়াল আইডিয়াগুলো সম্পর্কে জানতে পারবেন। আমি সাধারণত ওয়েস্টার্ন ফিলোসফি পড়া শুরু করার জন্য এই বইটাই রেকমেন্ড করে থাকি। আমি সেকেন্ড যে বুকটা রেকমেন্ড করব সেটা হচ্ছে Philosophy in the Islamic World. এই বইটাতে আপনি ইনফ্লুয়েন্সিয়াল সব ইসলামিক ফিলসফার এবং তাদের কন্ট্রিবিউশন সম্পর্কে জানতে পারবেন। আমি আমার চ্যানেলে অলরেডি কিছু গ্রিক এবং রোমান ফিলোসফারদেরকে কভার করেছি। খুব তাড়াতাড়ি আমি কিছু ইসলামিক ফিলোসফারদেরকেও কভার করব। আপনার যদি ইন্ডিয়ান ফিলোসফি নিয়ে আগ্রহ থাকে এবং আপনি যদি ইন্ডিয়ান ফিলোসফি নিয়ে জানা শুরু করতে চান, তাহলে আপনি ক্লাসিক্যাল ইন্ডিয়ান ফিলোসফি এই বইটা দিয়ে শুরু করতে পারেন। ভবিষ্যতে আমি আমার চ্যানেলেও ইন্ডিয়ান ফিলোসফির কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এই তিনটা বই পড়লে আপনি অনেক ধরনের ফিলোসফি সম্পর্কে একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া পাবেন। এখন আমি আপনাদেরকে কিছু ইন্ডিভিজুয়াল ফিলোসফারের খুব ইনফ্লুয়েন্সিয়াল কিছু বই রেকমেন্ড করব। অনেকে ফিলোসফি পড়া শুরু করার জন্য যে ছোট্ট বইটা রেকমেন্ড করেন সেটা হচ্ছে প্লেটোর অ্যাপোলজি। সক্রেটিসকে যখন বিচারের সম্মুখীন করা হয়েছিল, সক্রেটিস তখন আসলে নিজেকে ডিফেন্ড করার জন্য কি বলেছিলেন সেইটা খুব সুন্দরভাবে এই বইটাতে উপস্থাপন করা আছে। আপনি যদি বইটা পড়ার আগে বইটা সম্পর্কে কিছু আইডিয়া পেতে চান তাহলে আপনি আমার বানানো এই ভিডিওটা দেখে নিতে পারেন। আমার মতে ওয়েস্টার্ন ফিলসফির গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট হচ্ছে প্লেটোর রিপাবলিক। এই বইটাতে প্লেটো জাস্টিস, মোরালিটি অথবা একটা আদর্শ রাষ্ট্র কীভাবে গঠন করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছেন। এছাড়া তিনি এই বইটাতে ফিলোসফার কিং এর আইডিয়াটাও নিয়ে আসেন। এছাড়া the Republic বইতে আমার খুব পছন্দের একটা কনসেপ্ট হচ্ছে the allegory of the cave. আপনি যদি প্লেটোর এই বিখ্যাত the allegory of the cave কনসেপ্টটা সম্পর্কে জানতে চান তাহলে আপনি আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। নেক্সট যে বইটা রেকমেন্ড করব সেটা হচ্ছে অ্যারিস্টটলের নিকোমাকিয়ান এথিক্স। আজকে আমরা বাজারে যত ধরনের সেলফ হেল্প বই দেখি, অ্যারিস্টটলের নিকোমাকিয়ান এথিক্স হচ্ছে সেই সেলফ হেল্প বইয়ের গোল্ড স্ট্যান্ডার্ড। তবে এই বইটা পড়ার আগে আপনি অ্যারিস্টটলের চিন্তাভাবনার কিছুটা আইডিয়া পাবেন আমার এই ভিডিওটা দেখলে। Highly recommended. Next যে বইটা রেকমেন্ড করব সেটা হচ্ছে Meditations by Marcus Aurelius. Marcus Aurelius ছিলেন একজন বিখ্যাত রোমান সম্রাট এবং তিনি ছিলেন তার সময় পৃথিবীর অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। এই মেডিটেশনস বইটা ছিল মার্কাস অরেলিয়াসের একটি পার্সোনাল ডায়েরি, যেটা কখনো বই হিসেবে প্রকাশিত হওয়ার কথাই না। মার্কাস অরেলিয়াস ছিলেন একজন স্টোইক ফিলোসফার। যেহেতু তার এই ডায়েরিটা কখনো বই হিসেবে প্রকাশিত হওয়ার কথাই ছিল না, তাই এই বইটাতে সেই মার্কাস অরেলিয়াসের একান্ত ব্যক্তিগত চিন্তাগুলো উঠে এসেছে। এই বইটা থেকে আমি যে চারটা জিনিস শিখেছি সেইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। আমরা সবাই বলি জীবন আসলে খুব ছোট, কিন্তু ফিলোসফার সেনেকা তার বন্ধুর কাছে লেখা এক চিঠিতে বলছেন জীবন আসলে ছোট না, আমরা যদি জানি জীবনকে কীভাবে ব্যবহার করতে হয়। আর সেনেকার লেখা সেই চিঠিটাই ফিলোসফির ইতিহাসে আজ অন্যতম বিখ্যাত একটি বই, আর সে বইটার নাম হচ্ছে On the Shortness of Life. আর এই বইটা দিয়ে আপনি কিন্তু আপনার ফিলোসফি পড়া শুরু করতে পারেন।
আমি এই বইটা নিয়েও অলরেডি আমার চ্যানেলে আলোচনা করেছি, দেখে আসতে পারেন। ফিলোসফি পড়া শুরু করার জন্য আজ আমি লাস্ট যে বইটা রেকমেন্ড করতে চাই সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল চাইনিজ ফিলোসফার কনফুশিয়াসের the অ্যানালেক্টস। এই বইটা থেকে আমরা ইথিক্স, লিডারশিপ এবং পার্সোনাল ডেভেলপমেন্টের শিক্ষা নিতে পারি। এটা ছিল আমার ফিলোসফি পড়া শুরু করার জন্য প্রথম নয়টা বইয়ের রেকমেন্ডেশন। মনে রাখবেন, এই প্রত্যেকটা বই ভালো মতো বোঝার জন্য আপনাকে কিন্তু কয়েকবার করে পড়তে হবে। আপনার কাছে ফিলোসফির সবথেকে পছন্দের বই কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন গত ভিডিওতে আমি যে আপনাদেরকে On the Shortness of Life বইটা গিফট করব বলেছিলাম, এখন সে উইনার অ্যানাউন্সমেন্টের সময়। সেজন্য প্রথমেই চলে যাই গুগলে। পিকা উইনার ডট কো থেকে আমরা এখন র্যান্ডমলি কমেন্ট সেকশন থেকে তিনজন উইনারকে সিলেক্ট করব। তার জন্য এখন আমি আমার লাস্ট ভিডিও অর্থাৎ সেনেকার On the Shortness of Life নিয়ে বানানো ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করে দিব এবং এই ওয়েবসাইটটাই সেই ভিডিওর কমেন্ট সেকশন থেকে র্যান্ডমলি আমাদেরকে তিনজন উইনার বাছাই করে দিবে। উইনার সিলেকশনের জন্য আমরা ডুপ্লিকেট কমেন্টগুলোকে অ্যালাউ করছি না এবং আমি যেহেতু আপনাদের অনেকের কমেন্টে রিপ্লাই করেছি, তাই আমি এই রিপ্লাইগুলোকেও উইনার সিলেকশনের ক্রাইটেরিয়া থেকে বাদ দিয়ে দিচ্ছি। এখন এই ডুপ্লিকেট কমেন্টস এবং রিপ্লাইগুলো বাদ দিয়ে বাকি কমেন্টগুলো থেকে উইনার পিক করা হবে। সো আমাদের ফার্স্ট উইনারের আইডি হচ্ছে রাব্বি সেভেন এইট ফাইভ থ্রি। আজকের সেকেন্ড উইনার হচ্ছেন ব্লাইন্ড সংস জিরো। তৃতীয় এবং শেষ ব্যক্তি হিসেবে যিনি আমার কাছ থেকে On the Shortness of Life বইটা গিফট পাচ্ছেন তার আইডি হচ্ছে ফাতেমা তারান্নুম I four কে। আমি আপনাদের নাম সেনেকার চিঠি নামক ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে রাখব। আপনি ওই কমেন্টে রিপ্লাই করে অথবা আমার ফেসবুক পেজেও আমার সাথে যোগাযোগ করতে পারেন এপ্রিলের দশ তারিখের মধ্যে। Congratulations to the winners. যারা বইটা পাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে বইটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। It's a fascinating book. দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।